সিম কার্ড প্রতারনা চক্রে গ্রেপ্তার তিন। বারাসাতে সাংবাদিক বৈঠক করে জানানো এসডিপিও বারাসাত। সাধারণ মানুষের কাছ থেকে নথি নিয়ে পোর্ট করে দেওয়ার নাম করে নতুন সিম তুলে তা সাইবার অপরাধীদের হাতে মোটা টাকা নিয়ে বিক্রি করত এই তিন অভিযুক্ত। জানা গেছে, ওই তিনজন অভিযুক্তের বাড়ি অশোকনগর থানা এলাকায়। ইতিমধ্যে এদের কাছ থেকে প্রায় 20টির ওপর সিম কার্ড এবং তিনটি মোবাইল ফোন উদ্ধার করেছে বারাসাত সাইবার থানা। আজ দুপুর 12টা 30 নাগাদ কাজ বারাসাত সাইবার থানায় সাংবাদিক বৈঠক করে জানালেন এসডিপিও বারাসাত, সাথে ছিলেন সাইবার থানার ভারপ্রাপ্ত আধিকারিক।
তা কি নিয়ে আজকে?
I4C মানে Indian Cyber Crime Coordination Centre থেকে এবং এনসিআরপি থেকে আমরা কিছু ইনফরমেশন পেলাম কি যে বিভিন্ন বিভিন্ন কোম্পানির পিওএস আছে, মানে পয়েন্ট অফ সেল আছে, সিম যেখানে সেল করে, এনার থেকে কিছু ফ্রড হিসাবে, ধরুন কি কার ডকুমেন্টস নিয়ে, বায়োমেট্রিক্স নিয়ে সিম ইস্যু করে। আর এই সিম ইউজ করে প্রচুর ফ্রড অথবা সাইবার অথবা কল সেন্টার চালায়, প্রচুর সাইবার ফ্রড করে, যে এরকম ক্রেডিট, আপনাকে ক্রেডিট দেবো, আপনাকে লোন দেবো, এরকম লুক্রেটিভ আইডিয়াস দিয়ে প্রচুর ফ্রড হচ্ছে। এটা অরিজিন এখান থেকে হচ্ছে কি সিম তো কার নামে আছে, কিন্তু ইউজ কেউ অর করবে, ক্রিমিনাল করবে। তো এটা এরকম চলছে। আমি মোডাস অপারেন্ডি একবার বলে দিচ্ছি কি পিওএস যেটা আছে, ওখান থেকে টোটো নিয়ে অথবা কেউ ছাতা দিয়ে দাঁড়িয়ে যাবে এ লোক, আসামিগুলো। উনি যে কেউ ইলিটারেট অথবা যে গ্রামীণ লোক আছে, বাসিন্দা আছে, ওনাকে বলে কি আপনি সিম পোর্ট করুন, এ কোম্পানিতে সিম আছে, আপনি ও কোম্পানিতে পোর্ট করুন, তো আপনি এত এত টাকা পেয়ে যাবে, এত আপনাকে ফ্রি হয়ে যাবে, ইন্টারনেট ফ্রি হয়ে যাবে, লুক্রেটিভ স্কিম, না না আমুক আমুক তমুক স্কিম দিয়ে যাবে। তারপরে যে গ্রামীণ আছে, যে বাসিন্দা আছে, ইলিটারেট লোক আছে, উনি ওনাকে আধার কার্ড দিয়ে দেবে, ওনার বায়োমেট্রিক্স দিয়ে দেবে। তারপরে ইনি একটু সিম ইস্যু করবে, একটু সিম ইস্যু করে, কিন্তু তারপরে যে কাস্টমার আছে ওনাকে বলে কি, আরে আপনার ফেস তো ম্যাচ হচ্ছে না আধার ছবির সঙ্গে, আপনার কার্ড পোর্ট হবে না, তো আপনার কিছু হবে না, আপনি ঠিক আছে, আপনি বেরিয়ে যান। তো ওরা তো নিজের তো সিম চলছেই, কিন্তু যে উনি অলরেডি ডকুমেন্টস এখানে সাবমিট করা আছে, তার উপরে বায়োমেট্রিক সাবমিট করা আছে, তার উপরে ইনি নিজের কাছে একটা সিম ইস্যু করে নিয়ে, এবার এটা সিম ইউজ করে আবার fraud, illegal activities, illegal call center ইনি চালায়। এরকম একটা মোডাস অপারেন্ডি আছে। এটা আমি তিনজনকে অ্যারেস্ট করলাম। একটু সমীরুল হক আছে, বকুল বিশ্বাস আছে আর শফিকুল গাজী আছে। মোটামুটি সবাইকে আমি অশোকনগর থেকে অ্যারেস্ট করলাম। এনার যে অপারেটিভ যে অপারেশন এখানেই চলে, এই এরিয়ার মধ্যেই কাজ করে। আমডাঙ্গা, অশোকনগর, বারাসাত, এরকম যে যে গরিব ইয়া ফির ইলিটারেট লোক আছে, ওনার থেকে ডকুমেন্টস নিয়ে এরকম ফ্রড করে।
কোথাকার বাসিন্দা এটা জানা গেছে?
বাসিন্দা অশোকনগরেরই আছে মোটামুটি।
অশোকনগরের বাসিন্দা।
আমি টোটাল আমরা 22 সিম সিজ করলাম এবং তিনটা মোবাইল সিজ করলাম।
তো আপনারা সাধারণ মানুষের উদ্দেশ্যে কিছু বলবেন?
আমি এটাই আপিল করব কি লুক্রেটিভ স্কিম দিয়ে যে যদি কেউ পিওএস থেকে ইয়া ফির সিম নিয়ে কেউ আপনার সঙ্গে কথা বলবে, তো আপনি একটু অ্যাওয়্যার থাকুন, একটু ক্রস ভেরিফাই করুন কি আপনার নামে এক্স্যাক্টলি কি কাজ চলছে, আপনার ডকুমেন্টস নিয়ে কি কাজ হচ্ছে, আপনাকে উনি নতুন সিম দিচ্ছে या দিচ্ছে না আপনার নামে, অথবা আপনার পোর্ট এক্স্যাক্টলি হচ্ছে ও হচ্ছে না, এটা আপনাকে ভেরিফাই করতে হবে। উইদাউট ভেরিফিকেশন আপনি কাকেও সিম দেবেন না অথবা আপনার ওটিপি শেয়ার করবেন না।
আর যারা এই বেচছে, ধরো চাপাডালি, আরও কোনো শেঠপুকুর, কেউ টোটোগুলো 12 নম্বর রেলগেটে অনেক জায়গায় সিম বেচে, এর কি কি আপনারা কোনো ব্যবস্থা নেবেন?
12 নম্বর রেলগেটেও আছে।
এটা কেস হওয়ার পরে আমরা একটু সিস্টেমেটিক মনিটরিং টিম তৈরি করলাম কি ওটা সাইবার পিএস থেকে, সাইবার পিএস এর টিম ওখানে উইকলি অথবা মান্থলি আমি একটু ভালো করে ভিজিট করব, ওনার সঙ্গে মিটিংও করব কি কে কে এখানে এরকম ভেন্ডার্স আছে, কে কে ইলিগাল আছে, কে কে ইললিগাল আছে, ওটা আমি দেখব এবং মাঝখানে মাঝে মাঝে একবার রেডও করে নেব।
এরা মূলত মানুষকে প্রলোভন দেখিয়ে সিম কার্ড নিয়ে ডকুমেন্টস এ করে।
এটাই আছে ইস্যু।
Thank you.
Thank you.